52 বছরের মাথায় আমি যখন প্রথমে শুক্রবার হাঁটা শিখছি, মনে হয় যে আমার মতো পৃথিবীতে আর কেউ খুশি হয় নাই। ফিজিও সেবার প্রতি রইল আমার আন্তরিক মোবারকবাদ। আমি দোয়া করি এবং সবাইকে বলবো, যারাই আমার মতো রুগী, আপনারা সবাই ফিজিও সেবার সেবা নেন, ভালো হবেন ইনশাল্লাহ।
ফিজিও সেবা থেকে যে সেবাটা নিচ্ছি এক কথা অসাধারণ। আমরা কল্পনা করতে পারিনি আম্মা এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আমি এখন সুস্থ, আমি খুব ভালো, আমি এখন হাঁটতে পারি, চলতে পারি। ফিজিও সেবা আসলে এরা খুব ভালো, একেবারে অমায়িকভাবে সেবা করে, আমি খুব খুশি।
এত তাড়াতাড়ি আমি ভালো হয়ে যাব এবং রোগ রিকভারি করবে আমি ভাবতে পারি নাই। আমি ফিজিও সেবাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি 2 মাস আগে ব্রেইন স্ট্রোকে আক্রান্ত হই।
আমার মা মোটামুটি বেড রিডেনই ছিল। তারপরে আমরা হচ্ছে ফিজিও সেবার মাধ্যমে আমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে আলহামদুলিল্লাহ এখন আম্মু অনেক ভালো, অনেক সুস্থ। সে হাঁটাহাঁটি করতে পারতেছে, সে এখন সবকিছুই নর্মাল। আগের যেই আম্মু ছিল সেই আম্মুকে এখন আবার আমরা পাইছি।
ফিজিও সেবা থেকে থেরাপি নিয়ে আমি মাশাআল্লাহ 13 দিনে সুস্থ হয়ে গেছি। আমার মাশাআল্লাহ এখন সম্পূর্ণ না, মোটামুটি সুস্থ। আমি হাঁটতে পারি, কথা বলতে পারি। আগে তো আমি একদম হাঁটতেও পারতাম না, কথাও বলতে পারতাম না।
আইসিইউতে থাকা প্যারালাইজ রোগী যে ফিজিও সেবার মাধ্যমে ভালো হবে এটা আমার জানা ছিল না।